বাসি কাজ সারা হতে না হতেই চলে আসলো গুঁড়ো মাছ। সবে আমি বাইরে বেরিয়ে ব্রাশ করে ছেলে মেয়েদের দৌড়ানোর জামা কাপড় ধুয়ে দিয়ে ঘর মুছে বেরোলাম স্নান করবো, এর মধ্যে চলে এলো বিরাট মাছ। তো শুধু এই মাছ না, ঘরে আরও আছে পার্শে মাছ, পার্শে না বাটা জানি না, শুভজিৎকে ছুরি দিয়ে আঁশ ছাড়িয়ে দিতে বলেছি। তো চলো এই মাছ কেটে নিই। তবে হ্যাঁ, এই মাছগুলো কিন্তু খুব উন্নত, মানে খাওয়া ভীষণ ভালো আর কি। তো সেজন্য বসে পড়লাম। আর আমি এসব খুঁটিনাটি কাজ করতে সত্যি ভালোবাসি। চলো মাছ কেটেই দেখা হবে এখানে। আজ হচ্ছে চৈত্র মাসের প্রথম সোমবার। সোমবারকে উদ্দেশ্য করেই খুব তাড়াতাড়ি বাবাকে পুজো দিয়ে দিলাম, সবাইকে বাবার উদ্দেশ্যে। আর এই কটা ফুল রেখে দিলাম আকন্দ। শুভজিৎ ওর বাবা স্নান করে বেলপাতা দেবে বাবাকে, তাই এই যে আমার সরস্বতী মাতা। চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা। খুব ব্যস্ত ছিলাম সন্ধ্যাবেলা থেকে, ব্যস্ততা মিটিয়ে এখন সাড়ে আটটা বাজে। এখন বাজারের দিকে রওনা দিচ্ছি, ব্যাগটা নিলাম এই যে। আর বরমশাই বরমশাইয়ের কাজে যাচ্ছে, এদিকে বরমশাই বরমশাইয়ের কাজে যাচ্ছে, আর আমি যাচ্ছি আমার কাজে। দুজন একসাথে যাচ্ছি, একসাথেই আসবো। আর ওনারা ভূতের বই দেখছে। তো আমরা বেরোচ্ছি দেখে বলছে দরজাটা দে, শুভ বলছে। জিৎ বলছে আমার লাগবে না, আবার শুভ বলছে পর্দাটা দে। মানে এমন ভূতের বই দেখছে যে ভয়ও পেয়ে যাচ্ছে। কি কি দরজা দেওয়া লাগবে না।
একটু দিয়ে যাও, খুলে মানে
চলে এলাম।
ওই ইয়ে ব্যাগটাকে দিয়েছি তো, যেটার উপরে তোমার ভিজিয়ে দেওয়া আছে।
ফুচকা নেই, পোড়া কপাল নোনা ভাতে। আমি ভাবলাম বনিতা মনে হয়। এইগুলো বানাতে অনেক দেরি হয়।
হ্যাঁ, সমস্যা।
হুম, যাদের যেটা প্রিয় আর কি। আজকে তো আমরা নেই তাই খাচ্ছি, অন্যদিন তো জল ফুচকা খেয়েই চলে যাই।
হ্যাঁ।
বাবা, চল, পাড়া পুরো নিশুতি হয়ে গেছে। আমি চালিয়ে চলে গেলাম, তুমি আসো, আমি সাইকেল টাইকেল তুলি। মুড়ি ডিম আর ফুচকার জন্য হেঁটে হেঁটেই যেতে হচ্ছে বেচারাটাকে। থেকে আসলাম, ডিম মুড়ি টুড়ি তো নিয়ে আসলাম, আর ফুচকাও নিয়ে এসেছি, সবাই মিলে খেলো। আমি বাবার সাথে কথা বললাম দেখে আর বলতে পারলাম না। আর এই যে পাশের বাড়ির দিদি প্রসাদ দিয়ে গেছে, মানে পায়েস। আর এখন খিদে পেয়ে গেছে, ভূতের বই শেষ হলো সাড়ে দশটা, এখন বলছে মা ভাত দাও। তো চলো, এখন তো আমার ডিম ভাজতে হবে, রান্না বাড়ি জুতের হয়নি, তো ডিম ভাজবো। এই দেখো ডিম এখানে রাখা, তো ডিম ভেজে খেতে দিয়ে দিই। তারপরে বাজার থেকে কি কিনে নিয়ে আসলাম দুটো, সেগুলোও দেখাবো, আগে খেয়ে নিই, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা মশারি বাঁধানো হয়ে যাচ্ছে, দেখো মশারির মধ্যে অলরেডি খলবল করছে, বরমশাই ঢুকেছে, মশারি পাতাচ্ছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট, ঘড়িতে বাজে তোমার বারোটা কাটায় কাটায়। এবার শুতে যাওয়ার পালা। ডিম ভাজলাম, খেলাম। তো এটা হচ্ছে শাড়ি, এখন যে সফট জামদানিগুলো বেরিয়েছে না, সেই সফট জামদানি। তোমার হচ্ছে আমার মানে অফিস স্টাফ, তার শাশুড়ি মারা গেছে, সেই বাৎসরিক অনুষ্ঠান, তার জন্য কিনে নিয়ে আসলাম। আর সে একটু সাদা টাদাই পরে, বেশ একই সঙ্গে কাজ করি আর কি, তো তার জন্য এই শাড়িটা কিনে নিয়ে এলাম। আর আমরা একটু ঘুরু ঘুরু করতে যাব, আর কয়েকদিন বাকি আছে, তো সেই উদ্দেশ্যে বরমশাই এই যে চুড়িদারটা কিনে দিল। চুড়িদারটা কিনেছে, কালারটা তো বরমশাইয়ের পছন্দ, আর বরমশাইয়ের পছন্দ মানেই ভালো হওয়ার কথা, কিন্তু আমার পছন্দ না, মানে কালার পছন্দ, প্রচণ্ড দাম। বরমশাইয়ের কথাতে ঢুকেছি দোকানে, কোনো জায়গায় আমার এই মোটু মোটুর জামা খুঁজে পাচ্ছি না। শেষে হচ্ছে যে এই দোকানটায় গেছি, তা এখনো গায়ে দিয়ে দেখিনি, তবে হ্যাঁ দেখে মনে হচ্ছে হয়ে যাবে। কেমন হয়েছে তোমরা বলো। দাম হচ্ছে সাড়ে নশো টাকা, ওড়না টোড়না নেই। এই যে এই যে প্যান্টু, আর ওই যে চুড়িদার সাড়ে নশো টাকা বলেছে, নশো টাকা দিতে বলেছে। তার আগে শাড়ি টাড়ি কেনা হয়ে গেছে, টাকা তো অত বেশি নেইও বললে চলে। তাই বড়মশাই বলছে আর একটু কম করেন দিদিভাই। অনেক বলা টলার পরে তখন আটশো টাকা নিয়েছে। তা যাই হোক, কেমন হয়েছে বল ওখানে। আর এই চুড়িদারের সঙ্গে সঙ্গে আর এইটা, এই ওড়নাটা অনেকদিন আগে কিনেছিলাম, ভাবলাম নিয়ে যাই, এর সঙ্গে একটা প্লাজো কিনে আনবো যাতে সব চুড়িদারের সঙ্গে পরতে পারি। প্লাজো পেলাম না এরকম কালারের। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করো, আর নতুন বন্ধুরা অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অলে সেট করে দিও। তো টাটা, গুড নাইট। শেষ করে দিয়ে আবার শুরু করলাম ভিডিও। তো দেখো কি পেটের অবস্থা, কালকে আবার চেঞ্জ করতে হবে। তো পরের দিন সকালে। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম এখন। শুভ এখনও বেরোয়নি, জামা কাপড় পরছে, তালা দেবে। জিৎ রেডি, আর আমি এই যে ফুলের মালা এখানে, আর এই ব্যাগটার মধ্যে শাড়ি রয়েছে। কালকে রাত্রিবেলা এনেছিলাম যে শাড়ি। তো এখন যাব, আর সবাই চলে গেছে, মানে আমাদের সব কি বলবো অফিস স্টাফেরা, তো সবার ফ্যামিলি গেছে, আর আমাদেরটা এখন আমরা যাচ্ছি, আমাদের জন্য গেটে অলরেডি দাঁড়িয়ে আছে সবাই। তো চলো যাই, দেখা করে খাওয়া দাওয়া করে তারপরে আসি। দেখো একটা জিনিস দেখাবো, দেখো হচ্ছে আমার পেছনে আছে বাবা, এই আমার ব্যাগের ব্যাগের পেছনে আছে। চলো হ্যাঁ বাম্পার, যাওয়ার সময় তো বাম্পার টের পায়নি। দেখো আবার বাবা, আবার বাম্পার। দেখি না তাই।
পাঁচজন আগুন সবচেয়ে।
এলআইসির সব মিটার হচ্ছে প্লাস ওই একটা একটা কাউন্টার,
হতে পারে। ও আচ্ছা।
ওই একটা কাউন্টারও।
তো সাইকেলের পেছনে বসে পড়লাম। এলাহি খাবার দাবার খেয়ে অসাধারণ পরিবেশ আর অসাধারণ খাওয়া দাওয়া। বাবা, গাড়ি শুদ্ধ ইয়ে দোকান, মোমোর দোকান গাড়ি শুদ্ধ।
এটা হচ্ছে মিটা মিঠু
ও মিঠুর সোনারগাঁ মোমো।
মিঠু।
তো ছেলেরা খাওয়ার সঙ্গে সঙ্গে বাড়ি চলে গেল। আমি এবার মশাই আস্তে আস্তে যাচ্ছি, চারটে চল্লিশ বাজে এখন। আর দোকান পাশান আবার নতুন করে খোলার সময় হয়ে গেল। আমি একবারে পাখির মতো বসে আছি, যাচ্ছি বাড়ি। তো চলো আজকে দুদিনের ব্লগ দিয়ে আজকের ভিডিওটা সাইকেলে বসেই শেষ করে দিলাম। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে নতুন সকালে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, বাড়ি গিয়ে অনেক কাজ আছে, তো চলো বাড়ি চলে যাই।